হাই আমার দুষ্টু মিষ্টি ছোট ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। নমস্কার, আমি আল্পনা। barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে গল্প। আজকের গল্প ভারণ্ড নামে একটি পাখির। কোনো এক সরোবরের ধারে ভারণ্ড নামে একটি অদ্ভুত পাখি থাকতো, যার ছিল একটি পেট ও দুটি মাথা। একদিন ভারণ্ড খাবার খুঁজতে গিয়ে একটি সমুদ্রের ধারে চলে এলো এবং কিছু দূরেই বালির উপরে একটি লাল টুকটুকে ফল পড়েছিল। ওইটা সামনে গেল, গিয়ে একটি মুখ দিয়ে সে খেয়ে ভীষণ চমকে উঠল, বলে বাহ কি স্বাদ, এরকম স্বাদ ফল আমি জীবনেও কখনো দেখিনি, কখনো খাবো কি করে, এটা নিশ্চয়ই অমৃত ফল, উপর থেকে দেবতারা ফেলেছে বলে ও একটু একটু করে খাচ্ছে আর আহা কি স্বাদ কি স্বাদ বলেই যাচ্ছে। দ্বিতীয় মুখটি কিছুক্ষণ অপেক্ষা করলো, তারপরে যখন দেখলো যে ও তো প্রথম মুখটা ওকে দিচ্ছেই না, তখন বলল,
ভাই, এরম একা একা খাস না, আমাকে একটু খেতে দে, আমিও জিভটাকে একটু স্বাদটা বুঝাই ফলটা খেতে কিরকম।
প্রথম মুখটি ওর দ্বিতীয় মুখটির কথা শুনে হা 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 করে হেসে উঠল, বলল পেটটা তো একটাই, সে ফলের রসটা তো একই জায়গায় যাবে, তুই আর স্বাদটা বুঝে কি করবি, বরঞ্চ এই তো খেয়ে খেয়ে একটুই বাকি আছে, সেটা না হয় ঘরে গিয়ে বউকে দেব, ফলের রস তো তোর পেটে যাবেই, এমনিতেই বুঝে যাবি, এখন আর বাদ দে, খেতে হবে না। এই কথা শুনে দ্বিতীয় মুখটি ভারী অপমান হলো। সেদিনের পর থেকেই না ও খুব মন মরা হয়ে পড়ে থাকত। যাই হোক, এভাবে চলছে। আরেকদিন খাবার খুঁজতে খুঁজতে ওরা কোনো একটা বনের ভিতরে প্রবেশ করে ফেলেছিল এবং সেখানে একটি বিষ ফল পড়া ছিল এবং সেটা দেখে দ্বিতীয় মুখটি টুকুস করে ফলটা নিতে যাবে, এমন সময় প্রথম মুখটি বলে হলো,
এই, এটা কি করছিস? জানিস না এটা বিষ ফল? মূর্খ একটা, এটা খেলে যে দুজনেই মারা পড়বো।
দ্বিতীয় মুখটি একদম শান্ত চুপ হয়ে উত্তর দিল, কেন, সেদিনের ফলটা খাওয়ার সময় আমার কথা মনে ছিল না? সেদিন তো বেশ এমনি করে খেয়ে নিলে আমাকে না দিয়ে, আজ আমি এই বিষ ফলটা খেয়ে সেদিনের শোধ নেব বলে ও টুকুস করে ফলটা খেয়ে নিল এবং বিষের বিষক্রিয়ায় একটু পরেই সেই ভারণ্ড নামের পাখিটি মৃত্যুবরণ করল।
তাহলে সব কথার একটাই কথা, কোনোদিন কারুর ক্ষতি করতে যাবে না। যদি ক্ষমতা থাকে তাহলে অন্যকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। বাই বাই বলবো না, কারণ আমি আবার আসব।